আবারও মেজাজ হারালেন দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। নিজের ক্রিকেটীয় ক্যারিয়ারে ব্যাটে বলে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে সুনাম কুড়িয়েছেন তিনি। তবে ভিন্ন ভিন্ন কারণে প্রায় সময় হয়েছেন সমালোচিত। চলমান ডিপিএলে শেখ জামালের জার্সিতে মাঠ মাতাচ্ছেন সাকিব। সোমবার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক এবং শেখ জামালের ম্যাচে মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারতে যান এই তারকা ক্রিকেটার। ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিন এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। এ সময় হঠাৎ সেলফি তুলতে যান এক ভক্ত। সাকিব মানা করলেও তা শুনেননি সেই ভক্ত। আর তখনই মেজাজ হারান সাকিব। বিরক্ত হয়েই তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিব। তেড়ে গিয়ে সেই ভক্তের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং তাকে মারতে উদ্ধত হন। সেই ভক্তকে চড় মারতে গিয়েও থেমে যান তারকা অলরাউন্ডার। ইতিমধ্যে এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা। অনেকেই মনে করছেন মাঠের মধ্যে এভাবে সমর্থক ঢুকে কাউকে বিরক্ত করলে মেজাজ হারানোটাই খুব স্বাভাবিক। তাছাড়া নিরাপত্তা কর্মীদের দায়িত্ব নিয়েও উঠেছে প্রশ্ন। এবারের ডিপিএলে ফতুল্লায় মাঠে দর্শক ঢুকে পড়ার ঘটনা ঘটেছে। খেলোয়াড় বেশে ওই সমর্থক এলে নিরাপত্তা কর্মীরাও দ্বন্দ্বে পড়ে যান এই ভেবে যে তিনি আসলে খেলোয়াড় নাকি ভক্ত।